আবারও তৃণমূল নেতার দাদাগিরি কালনা এলাকায়। একটি জায়গায় পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে ঝামেলা অশান্তির ঘটনায় এক মহিলা সহ তার পরিবারের লোকজনকে মারধর করার অভিযোগ উঠল কালনা শহর তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক গোপাল তেওয়ারি ও তার দলবলের বিরুদ্ধে। সামাজিক মাধ্যমে ভাইরাল সেই মারধরের ভিডিও, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি গলসি বার্তা। এই ভিডিওয়ে দেখা যাচ্ছে দুই পক্ষ একে অপরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়েছেন। পুরো বিষয়টি নিয়ে থানায় দ্বারস্থ হয়েছেন গৃহবধূ। গৃহবধূর অভিযোগের ভিত্তিতে ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে কালনা থানার পুলিশ।
গোপাল তৈরি সকালবেলায় আমার বাড়িতে এসে মানে আমার ঘরের ভিতরে ঢুকে আমাকে মারধর করে।
কেন?
কারণ বাড়িতে পাঁচিল দিচ্ছে ওনারা, গোপাল তৈরি উনি পাঁচিল দিচ্ছে, জায়গাটা আমাদের।
কারা? ওই জায়গাটা কার?
আমরা যখন বলতে যাই উনি বলে আমি ব্যাংক থেকে কিনে নিয়েছি। তো আমরা সেটা জানতাম না যে উনি ব্যাংক থেকে কিনে নিয়েছে। এবার আগের দিন মানে গতকাল আমার শাশুড়িকে মারধর করে, তো আমরা ওনাকে এই হসপিটালে অ্যাডমিট করাই। ওনার হয়ে ওনার ছেলে থানাতে কমপ্লেন জমা করা হয়।
যদিও তৃণমূল নেতা গোপাল তেওয়ারি শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন, তাকে একটি জমিতে পাঁচিল দিতে বাধা দেওয়া হচ্ছিল। এই নিয়ে বিবাদের জেরে তার স্ত্রীকে মারধর করেছে ওই পরিবারের সদস্যরা। তা নিয়ে কথা বলতে গেলে পরিবারের লোকজন তাকে ঘরে ডেকে নিয়ে গিয়ে মারধর করেন। হামলার হাত থেকে বাঁচতে পাল্টা হাত চালান তিনি। মারধরের জেরে তার আঙুলে চোট লেগেছে বলেও দাবি করেন তিনি।
দেখুন, ভিডিওটা আপনারা যদি ঠিকভাবে মানে ওটা লক্ষ্য করবেন যে ওই কালকে রাতে আমার ওখানে তো কালকে ওরা খুব হুজ্জুতি করেছে এবং আমার ওয়াইফকে মারধর করেছে, আমাকে মারধর করেছে, আমাদের পাঁচিল ভেঙে দিয়েছে। সেটা নিয়ে আজকে বলতে গেছি, ওরা বাইরে থেকে আমাকে ঘরের মধ্যে টেনে ঢুকিয়ে নিয়ে ওইখানে আমি না, আমি নিজেকে বাঁচার জন্যে আমি পালিয়ে আসার, ওরা ঘরের মধ্যে ঢুকিয়ে ওরা চার পাঁচজন মিলে আমাকে এলোপাতাড়ি মারতে থাকে। তার মধ্যে আমার আঙুল জখম হয়েছে, আমাকে মাথায় মেরেছে, আমার হাত কেটে গেছে, ঠিক আছে। আমি ওই যে ওরা মেয়েরা এবং ছেলেরা মিলে আমাকে জোর জবরদস্তি ঘরের মধ্যে ঢুকিয়ে ওইখান থেকে আমি কারোর গায়ে হাত দিইনি, আমি নিজেকে পালিয়ে আসার জন্যে, নিজেকে আত্মরক্ষার জন্য আমি বেরিয়ে আসার চেষ্টা করছিলাম।
আচ্ছা, কি নিয়ে মানে?
ধর ধর ফোনটা ধর। ফোন একদম ধর। ধর ধর ফোনটা ধর। ফোন একদম ধর।
জল আছে।